নটরাজ রূপে শিবের মূর্তি অত্যন্ত জনপ্রিয়। কথিত আছে, নৃত্য এবং সঙ্গীত কলা শিবেরই সৃষ্টি, আর এটি হলো তার প্রতীক। সমগ্র ভারতেই নটরাজের মূর্তি পাওয়া যায়, তবে তামিলনাড়ুতে এই মূর্তিটি খুবই জনপ্রিয়। শিবের সঙ্গে সম্পর্কযুক্ত দুটি নৃত্যের নাম হলো তাণ্ডব ও লাস্য। তাণ্ডব ধ্বংসাত্মক এবং পুরুষালী নৃত্য। শিবই কাল এবং মহাকাল বেশে বিশ্ব ধ্বংসের জন্য এই নাচ নাচেন। লাস্য হল মধুর ও সুচারু নৃত্যকলা। এটিকে পার্বতীর নাচের স্বরূপ বলেও কল্পনা করা হয়। লাস্যকে তাণ্ডবের নারীসুলভ বিকল্প বলে ধরা হয়। নটরাজের মূর্তির মধ্যে এই দুটি রূপই বিদ্যমান। এই মূর্তিতে লুকিয়ে থাকা অর্থগুলি হয়তো অনেকেই জানে না। দেখে নেওয়া যাক নটরাজের মূর্তির ভেতরে থাকা সেই অর্থগুলি আসলে কী কী, রইল তার ব্যাখ্যা। নটরাজ রূপে শিবকে মহাবিশ্বের চলাচলের উৎস হিসাবে কল্পনা করা হয়। তার মুদ্রা এবং হাতের অবস্থানের মধ্যেই রয়েছে সেই সব রূপের চিহ্ন। নটরাজের মূর্তির চারটি হাত রয়েছে। উপরের ডান হাতে রয়েছে ডমরু, এটি সৃষ্টির প্রতীক। আর নিচের ডান হাতে রয়েছে বরাভয় মূর্তি, এটি সমগ্র জগতের প্রতি আশীর্বাদের প্রতীক। নটরাজের উপরে বাম হাতে অনন্ত আগুন রয়েছে, এটি হলো ধ্বংসের প্রতীক। আর নিচে বাম হাতে পরিত্রাণের প্রতীক। সব মিলিয়ে চারদিকের পরিচালনা যেন তার হাতেই, এ কথা বুঝিয়ে দিচ্ছেন নটরাজ। এর বাইরে নটরাজের পায়ের তলায় রয়েছে খর্বাকার এক অসুর, এটি অজ্ঞতা এবং অহংকারের প্রতীক। নটরাজ যেন সেটিকে আটকে বিনাশ করছেন। এছাড়াও কুণ্ডলিনী শক্তির প্রতীক হিসাবে একটি জিনিস রয়েছে নটরাজের বাহুর চারপাশে, সেখানে রয়েছে একটি সাপ। শিব যেন কুণ্ডলিনীকেও ধরে রেখেছেন মনেই হচ্ছে দেখে। এটি অদ্ভুত এক মূর্তি। নটরাজের কানে আবার রয়েছে দুল। এটির মধ্যে দিয়ে প্রমাণ করার চেষ্টা হয়েছে যে তিনি একই অঙ্গে শিব এবং পার্বতী, তিনি অর্ধনারীশ্বর, তিনি যেন পুরুষ এবং প্রকৃতির এক মিলন মূর্তি।